8:04 হয়ে গেছে এখন।
নমস্কার, আজকে ভিডিও আমি এখানে শুরু করছি।
8:04-এ যখন এত কুয়াশা, তাহলে সকালবেলা কেন কুয়াশা ছিল বলো?
এই বাথরুমে জল নেই?
আমরা যাচ্ছি বামনগাছি, চলুন ঘুরে আসি সবাই মিলে বামনগাছি।
আবার বৃষ্টি শুরু হয়ে গেছে তো। আমাদের জন্য। হ্যাঁ
অপর্ণাকে ফোন করে বল আমরা যাচ্ছি না।
না, বুদ্ধি খারাপ না, সত্যিকার বুদ্ধি ছিল বলে এই যে বামনগাছি চলে এসেছি আমরা। এই ওইদিকে যাবো আমরা, এদিকে আসলাম কেন, আমরা ওই পারটা যাবো। ওই যে বামনগাছি ঢুকে গেছি আমরা। আর এই যে অনেকে ঠাকুর মানসিক করে, সেই ঠাকুর নিয়ে যাচ্ছে মাথায় করে।
আমার যদি কোনোদিন কোনো আশা পূরণ হয় তবেই দেবো। আজ আজ আজ
বলবি না। মোরগ স্নান করাচ্ছে, মোরগ দিয়ে দেয় এখানে।
আর এই পুকুরে সব মুরগি শয়, এই মোরগ শয়, তারা এখানে স্নান করায়। এই যে মোরগটা নিয়ে ধরে আছে। আর আমার মা সব এসছে। আর এই ঠাকুর উল্টে এখানে লিখে দিয়েছে যে মন্দিরের ভিতরে ভিডিও করা যাবে না, তা হয়তো আমি আর দেখাতে পারবো না, এই অবধি আমি দেখালাম আপনাদের।
চলো।
আনন্দ ওরা কই?
আনন্দ গেছে, দিগন্ত সাত্যকি ওইদিকে গেছে সব।
আর এখানে গন্ডি দিচ্ছে। আর মন্দিরের ভিতরে যাও তো ফটো তোলা বারণ, তাই আমি ফটো তুলি নাই মন্দিরের ভিতরে। আর এখানে বসা মানে এই দোকান থেকে আমাদের পরোটা আজ খেতে হবে। আর বৃষ্টি দেখো না, বৃষ্টি কমলো বলে বেরোলাম, আবার বৃষ্টি এসে গেছে।
আর এর প্রসাদগুলো দেখুন বামনগাছি এইরকমই হয়। এটা মালসা আর হচ্ছে ঠোঙার মধ্যে পাওয়া যায়।
কম হলেও পয়সা আছে, তোমার কি ভাবো গো? ও কত অবধি লাইন গো গাড়ি?
এই গাড়ি আমাদের বালিগঞ্জ থেকে এসেছে।
আমরা কতটা চলে এই যে বাহ।
দেখো কি বৃষ্টি শুরু হয়েছে। তো আজকে এখানে শেষ করলাম।
পুরো বৃষ্টিতে ভিজে গেলাম।
ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো।